নমস্কার সবাইকে, আবার welcome GM study for ড্রিমসে, তোমাদেরই channel GM study for dreams. তো আজকের ভৌতবিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আসন্ন WBP KP-তে আসবে, WBP এবং সবথেকে বড় কথা WBPSI সামনে 12 তারিখে পরীক্ষা। তো এক নজরে ক্লাসটা দেখবে এবং খুব এত সুন্দরভাবে তোমরা সহজেই মনে রাখতে পারবে যাতে তোমাদের পরীক্ষাতে একটা নম্বর বা দুটো নম্বর কমন আসে। যারা নতুন দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসতে পারে। সবার আগে আমি রাশি চ্যাপ্টারটা রেখেছি। রাশি থেকে দুটো মাত্র ব্যাপার আছে, স্কেলার রাশি আর ভেক্টর রাশি, এই দুটো জানলেই হয়ে যাবে। স্কেলার রাশির মান আছে, অভিমুখ নেই। স্কেলার রাশির মান থাকে, অভিমুখ থাকে না। দৈর্ঘ্য বা স্কেলার রাশি কোনগুলো একটু দেখে নেবো। দৈর্ঘ্য, ভর, আয়তন, কার্য, ঘনত্ব, উষ্ণতা, ক্ষমতা, গতিবেগ, বল, এগুলো সমস্তটা হচ্ছে স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কি? মান ও অভিমুখ দুটোই থাকবে, সেটাই ভেক্টর রাশি। যেমন বেগ, ত্বরণ, মন্দন, সরণ, ওজন বা ভার, বল, কৌণিক ভরবেগ, এগুলো সব ভেক্টর রাশি। পরিমাপক একক বা যন্ত্র, পরিমাপক একক যন্ত্র এর মধ্যে কি কি আমরা পাবো? কিউরি, কিউরি এর সিম্বল কি? CI, এটা তেজস্ক্রিয়তার একক। ক্যালোরি, ক্যালোরি কিসের একক? ক্যালোরি তাপের একক, ক্যালোরি তাপের একক। ক্যালোরি কাকে বলে? 1 গ্রাম জলের 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন হয় সেটাকে বলে ক্যালোরি। ঠিক আছে, 1 গ্রাম জলের 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন হয়। তারপরে গেছে ক্রোনোমিটার। ক্রোনোমিটার কি করে? জাহাজের সঠিক অবস্থান নির্ণয় করে, জাহাজটা ঠিক কোন জায়গাটায় আছে। নট কি কাজ করে? নট জাহাজের গতিবেগ নির্ণয়ের একটা যন্ত্র। 1 নট সমান সমান 1.9 কিমি পার আওয়ার। আলোকবর্ষ কি? এক আলোকবর্ষ সমান 9.46 into 10 to the power 12 কিমি। এক আলোকবর্ষ সমান কত? 9.46 into 10 to the power 12 কিমি এক আলোকবর্ষ সমান। জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত দূরত্ব মাপার বড় একক হচ্ছে পারসেক। জ্যোতির্বিদ্যায় দূরত্ব মাপার বড় একক হচ্ছে পারসেক। পরমাণু নিউক্লিয়াসের ব্যাস মাপার একক কি? ফার্মি। পরমাণু নিউক্লিয়াসের যে ব্যাস কি দ্বারা মাপা হয়? ফার্মি এককে মাপা হয়। এক ফার্মি সমান সমান 10 to the power -15 metre. Mach, ম্যাকটা কি? সুপারসনিক উড়োজাহাজ, রকেট গতিবেগ মাপার যন্ত্র। সুপারসনিক উড়োজাহাজ বা রকেটের গতিবেগ মাপার যন্ত্র। লাক্স কি করে? লাক্সের কাজ কি? আলোর পরিমাপের একক হচ্ছে লাক্স। অ্যাংস্ট্রম কি? আলোর তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে অ্যাংস্ট্রম। ক্যান্ডেলা কি? আলোর উৎসের দীপ্তি প্রাবল্যের পরিমাপের একক। আলোর উৎসের দীপ্তি প্রাবল্যের পরিমাপের একক হচ্ছে অ্যাংস্ট্রম। বিফোর্ট স্কেল কি? বায়ুর গতিবেগ মাপার এক একক। বিফোর্ট স্কেল হচ্ছে বায়ুর গতিবেগ মাপার একক, বিফোর্ট স্কেল। রিক্টার স্কেল কি? ভূমিকম্পের তীব্রতা মাপে, যেটা দ্বারা ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। আর সিসমোগ্রাফ যন্ত্রের দ্বারা কি হয়? সিসমোগ্রাফ যন্ত্রের দ্বারা হচ্ছে উৎস নির্ণয় করা হয়, ভূমিকম্পের উৎস নির্ণয় করা হয়। সিসমোগ্রাফের দ্বারা ভূমিকম্পের উৎস নির্ণয় হয়।
স্কেল কি কাজ? টর্নেডো মাপার যন্ত্র এটি, ফুজিতা স্কেল টর্নেডো মাপার যন্ত্র। আবার চলে আসছি এবার ভৌতবিজ্ঞানের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে বিভিন্ন সূত্র, কোন বিজ্ঞানী কি সূত্রে তার অধিকারী এবং কোন সূত্রের প্রবক্তা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ক্লাস, যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওতে আবার পাও, এবং জিএম স্টাডিকে পাশে রাখো যাতে সহজে বিনামূল্যে তোমরা লক্ষ্যে পৌঁছতে পারো। প্লবতা লিভার আর্কিমিডিসের সূত্র। পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র রবার্ট হুক, ইংল্যান্ড, 1676 খ্রিস্টাব্দ। ব্যারোমিটার নীতি ইভান গ্যালিস্তা টরিসেলি। ব্যারোমিটার নীতি হলো ইভান গ্যালিস্তা টরিসেলি। গ্যাসের চাপের সূত্র, চাপ স্থির থাকলে চার্লস, আর <coughs> গ্যাসের চাপের সূত্র তাপমাত্রা স্থির থাকলে রবার্ট বয়েল, তাপমাত্রা স্থির থাকলে রবার্ট বয়েল। মাইকেল ফ্যারাডে, তড়িৎ দিয়ে চুম্বক উৎপাদন মাইকেল ফ্যারাডে। বংশগতির পার্টুলেট থিওরি, বংশগতির theory Gregor Johann Mendel, Gregor Johann Mendel 1866 খ্রিস্টাব্দ। মৌলের পারমাণবিক গঠন John Dalton, very very important. আপেক্ষিকতাবাদ সূত্র অ্যালবার্ট আইনস্টাইন, জার্মানি। আপেক্ষিকতার সূত্র অ্যালবার্ট আইনস্টাইন, জার্মানি। আলোর গতির সূত্র E is equal to mc square, E is equal to kinetic energy, M is equal to mass, R c is equal to speed of light. তেজস্ক্রিয়তা মাদাম কুরি, তেজস্ক্রিয়তা মাদাম কুরি। পরমাণুর গঠনশৈলী ও তেজস্ক্রিয়তার সূত্র আর্নেস্ট রাদারফোর্ড। পরমাণুর গঠনশৈলী ও তেজস্ক্রিয়তার সূত্র Ernest Rutherford. Radio activity Henri Becquerel, radio activity Henri Becquerel. তাপীয় আয়নন তত্ত্ব মেঘনাদ সাহা, তাপীয় আয়নন তত্ত্ব মেঘনাদ সাহা। পরিবাহী তাপীয় ফল সংক্রান্ত সূত্র জুল, পরিবাহী তাপীয় ফল সংক্রান্ত সূত্র জুল। আমরা আসছি পদার্থের গঠন ও ধর্ম, পদার্থের গঠন ও ধর্ম। একদম যে কটা টপিক আলোচনা করলাম খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পদার্থের গঠন ধর্ম দেখো, সিজি পদ্ধতিতে ঘাতের একক কি? ডাইন। এফপিএস ও এসআই পদ্ধতিতে ঘাতের একক কি? নিউটন। চাপের একক সিজিএস পদ্ধতিতে ডাইন সেমি স্কোয়ার, এসআই পদ্ধতিতে চাপের একক নিউটন মিটার পার মিটার। স্থানে কোনো স্থানে বায়ুচাপ কমে গেলে ঝড়ের সম্ভাবনা থাকে। কোনো স্থানে বায়ুচাপ কমে গেলে কি সম্ভাবনা থাকে? ঝড়ের। বায়ুর চাপ মাপা হয় ফর্টিনের ব্যারোমিটারের সাহায্যে। বায়ুর চাপ মাপা হয় ফর্টিনের ব্যারোমিটারের সাহায্যে। প্লবতা কি? প্লবতা স্থির তরল বা গ্যাসীয় পদার্থে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই তরল বা গ্যাস বস্তুটির ওপরে লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে সেটা হচ্ছে প্লবতা। স্থির তরল বা গ্যাসীয় পদার্থে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই তরল বা গ্যাস বস্তুটির ওপরে লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে।
তরলের ঘনত্ব বেশি হলে প্লবতা বেশি হয়। একটি স্টিমার নদী থেকে সাগরে গেলে আরও ভেসে ওঠে, নোনা জলের ঘনত্ব বেশি তাই প্লবতাও বেশি। ঠিক আছে, একটি স্টিমার নদী থেকে সাগরে গেলে আরও ভেসে উঠবে, কারণ নোনা জলের ঘনত্ব বেশি, প্লবতাও বেশি। গতি ও বল, নিউটনের প্রথম গতিসূত্র, জার্ডের সূত্র। নিউটনের প্রথম গতিসূত্র, জার্ডের সূত্র। বল ভেক্টর রাশি, মান অভিমুখ দুই আছে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র, বলের পরিমাপ। হ্যাঁ, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ পাই, আর প্রথমটা জার্ডের সূত্র। সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন, আর এসআই পদ্ধতিতে বলের একক নিউটন। 1 নিউটন সমান 10 to the power 5 dyne. নিউটনের তৃতীয় ভরবেগের নিত্যতা সূত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গতি, চলন গতি, বৃত্তীয় গতি, ঘূর্ণন গতি, পর্যাবৃত্ত গতি, সরলরৈখিক গতি। ত্বরণ পদ্ধতিতে সেমি পার স্কোয়ার, এসআই পদ্ধতিতে মিটার পার সেকেন্ড স্কোয়ার। সময়ের সাথে বস্তুর বেগের হার হ্রাসকে মন্দন বলে। সময়ের সাথে বস্তুর বেগের হ্রাসের হারকে মন্দন বলে। ঠিক আছে, তাহলে আজকে আলোচনা হলো তোমাদের যে টপিকগুলো, আশা করি তোমরা নিজেরাই বুঝতে পারছো ছাত্রছাত্রী হিসাবে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা দরকারি এই ক্লাস। অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, ফ্রিতে সবাই দেখবে। পিডিএফ পেতে গেলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, প্রত্যেকে কোনো ফোন করবে না, তোমরা মেসেজ করবে এই নাম্বারে। পেয়ে যাবে নোট এবং গাইডেন্স জিএম স্টাডি ফর ড্রিমসে। কেউ পিডিএফ চাইবে না, আগে ক্লাসটা করো, পড়াশোনা করো, পিডিএফ ঠিক সময় টেলিগ্রামে আমি আপলোড করে দেবো। আজকে ক্লাসটা এখানে শেষ করলাম বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে।